আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
আজ আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী। রাজ্যের সর্বত্রই আজকে কবি প্রণাম অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। কিন্তু আজকের এই কবি প্রণামের সকালে আমরা হাজির হয়ে গিয়েছিলাম দক্ষিণ 24 পরগনা জেলার বজবজ বিধানসভার কাশীপুর আলমপুর অঞ্চলের দলুইপাড়া গ্রামে। আপনারা নগর কেন্দ্রিক বা কলকাতা কেন্দ্রিক আমরা কবি প্রণাম অনুষ্ঠান দেখি, সেখানে একটা আড়ম্বর থাকে। কিন্তু আজকে একটা গ্রাম্য পরিবেশে গিয়ে, সুন্দর গ্রাম্য পরিবেশে গিয়ে সুন্দর একটা কবি প্রণাম অনুষ্ঠানের সাক্ষী থাকতে পেরে আমরা ALIPURBARTA গর্ববোধ করছি। কারণ একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, 136 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, তারা আয়োজন করেছিল এই কবি প্রণামের। রাস্তার ধারে গ্রাম্য পরিবেশে কচিকাঁচারা আবৃত্তি, নৃত্য পরিবেশন করে এবং গ্রামের সহজ সরল সাদাসিধে মানুষগুলো সারিবদ্ধভাবে কেউ আদুল গায়ে এবং বাড়ির গৃহস্থ মহিলারা কাজ ফেলে রেখে রাস্তায় বসে প্রচুর মানুষের ভিড় এবং খুব নিবিড়ভাবে আন্তরিকভাবে এই কবি প্রণাম অনুষ্ঠানে অংশ নিলেন, উপভোগ করলেন তারা। আমরা সেই গ্রাম্য পরিবেশের, যেটা শহর কেন্দ্রিক নয়, গ্রাম্য পরিবেশের কবি প্রণাম। কারণ রবীন্দ্রনাথ তিনি সকলের কবি, রবি ঠাকুর সকলের বিশ্বকবি এবং গ্রামের মানুষদের কাছে আরও বেশি করে রবীন্দ্রনাথের কথা, রবীন্দ্রনাথের প্রাসঙ্গিকতা তুলে ধরার জন্য এখানে দেখলাম হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের ছোট ছোট ছেলেমেয়েরা এই কবি প্রণাম অনুষ্ঠানে অংশ নিল এবং একটা সম্প্রীতির অনন্য নজির। এবং সেই অনুষ্ঠানের খণ্ডচিত্র আমরা আজকে ইউটিউব চ্যানেলে তুলে ধরছি। এবং এই সেন্টারের যিনি ওয়ার্কার মৌহা মালিক, তিনি সুচারুরূপে অনুষ্ঠানটা পরিচালনা করলেন এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বা আইসিডিএসের যিনি সুপারভাইজার সঙ্গীতা বিশ্বাস, তিনি নিজে সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি নিজেও একটি কবিতা আবৃত্তি করলেন। সেই দৃশ্য, সেই কবি প্রণাম আপনারা দেখতে থাকুন। সেই দৃশ্য, সেই কবি প্রণাম।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠিছে প্রাণ, ওরে উথলে উঠিছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের কামনা রুখিয়া রাখিতে নারী।
ক্যামেরায় অরুণ লোধের সঙ্গে কুণাল মালিকের রিপোর্ট, ALIPURBARTA, দক্ষিণ 24 পরগনা।
হারা প্রাণ আমার, বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA. আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।